শালা চুরে বাচ্চা লেবার উঠ, কন্ট্রাক্টর এসে গেছে। চার বালতি মাল ফেলাও যা।
ঠিক আছে।
ধর, বালতি লাগবে না কোদাল লাগবে ক?
বালতি কোদাল দুইটাই দে।
লা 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 লা। লা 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 লা। এ পড়বিত, দুই বস্তার মাল ফেলাও।
শালা মিস্ত্রি বেলা 12টার সময় কাজে আসে আর আমার দ্বারা সব কাজ করায়।
আমি তোমায় ভালোবাসি, তুমি কেন বাসো না? মালটা হইছে রে?
এ জল দিয়ে দিতেছি।
এ মালটা তো নিয়ে আয়।
যাইতেছি।
দে দে মাল দে। এ মালটা তো দে।
বোকাচোদা মিস্ত্রির জন্য মোবাইল টিপিয়াও শান্তি নেই, শালা বোকাচোদা মিস্ত্রি।
শালা চুরে বাচ্চা লেবার, মালটা তো আগে দে, তারপর তো মোবাইলটা টিপ।
নে।
শালা চুরে বাচ্চা লেবার, তোর মোবাইল টিপা ছাড়া আর তোর কাম নাই নাকি? শালা লেবারে বাচ্চা লেবার, আর একটু তো মাল দে।
নে তোর মাল।
শালা চুরে বাচ্চা লেবার খালি মোবাইল টেপে না?
তুই কি কইস ক তুই বাল, মুই এখন মোবাইল টিপিম।
শালা চুরের বাচ্চা কন্ট্রাক্টর এসে গেছে, মালটাকে দে।
এ শান্ত, কাজ কতদূর হলো রে?
এই তো আর একটু আছে।
এদের দ্বারা কাজ হবে না রে, তাড়াতাড়ি কাজটা তো কর।
শালা চুরের বাচ্চা লেবার উঠ, কন্ট্রাক্টর এসে গেছে।
তাড়াতাড়ি কাজগুলো কর না, মাইসুকে অর্ডার দিছে, তাড়াতাড়ি মাল দেওয়া লাগবে।
হুম।
ও, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
আরে তবে আর বলছি কি?